Mashrafe বিন মর্তুজাকে একটা ধন্যবাদ জানাতে হয় যে 2019 বিশ্বকাপের পর তিনি আর ক্যারিয়ারটাকে খুব বেশি প্রলং করেন নাই, একটা জিম্বাবুয়ে সিরিজে ক্যাপ্টেন্সিটা ছেড়েছেন, এরপর আলটিমেটলি দলে তাকে আর নেওয়া হয় নাই। যদি তিনি ক্যারিয়ারটাকে আরও প্রলং করতে চাইতেন, অর্থাৎ ক্যাপ্টেন্সিটা করতে চাইতেন, তাইলে তাকেই খেলাতে হতো এবং এখন আমাদের পাইপলাইনে এত পেস বোলার তৈরিও হতে পারতো না, কারণ সে সুযোগটাই পেত না। এই কারণে Mashrafe বিন মর্তুজাকে ধন্যবাদ জানাতে হয়। তবে আরও বেশি ধন্যবাদ জানাতে পারতাম যদি সেই সিদ্ধান্তটা তিনি আরও আগে নিতে পারতেন, আরও সাহসী সিদ্ধান্ত নিতে পারতেন। ইভেন যদি বিষয়টা এরকম হতো যে যখন বাংলাদেশ 2015-16 সালের দিকে পিক ছিল, পিক ফর্মে ছিল, তখন ছোট ছোট যে সিরিজগুলো রয়েছে বা ছোট ছোট টিমের সঙ্গে যে সিরিজগুলো রয়েছে সেই সিরিজগুলো তিনি না খেলতেন, তখন এই যে পেস বোলারদেরকে এখন আমরা দেখতে পাচ্ছি যে quantity number of fast bowlers তৈরি হয়েছে, এই প্রসিডিউরটা তখন থেকে আমাদের শুরু হতে পারতো, এই প্লেয়ারগুলো তখন থেকে অপরচুনিটিটা পেতে পারতো। এবং আলটিমেটলি একটা বিষয় চিন্তা করে দেখেন, Mashrafe বিন মর্তুজা এই সার্কিটটা থেকে আলটিমেটলি যখন গেছেন, যাওয়ার পরেই আপনি তখন পেস বোলারদের উত্থানের জায়গাটা দেখেছেন, মানে এখন এত অ্যামাউন্টের পেস বোলার, মানে Mashrafe জায়গাটা এককভাবে দখল করে রাখেন নাই। এই জায়গা থেকে আসলে প্রশ্নটা চলে আসে, সামনে জিম্বাবুয়ে সিরিজ আছে বাংলাদেশের, সেই জিম্বাবুয়ে সিরিজটাতেও কি বাংলাদেশ চাইবে তাদের বেস্ট পসিবল টিমটা নিয়ে খেলার জন্য? সেটাও কি বাংলাদেশ চাইবে যে তাদের যারা একদম প্রমিনেন্ট প্লেয়ার আছেন তাদেরকে নিয়ে খেলার জন্য? নাকি সেই জায়গাটায় বাংলাদেশ চিন্তা করবে যে আচ্ছা একটু নতুন নেতৃত্ব বাজিয়ে দেখি, নতুন অলরাউন্ডার প্রমোট করার চেষ্টা করি। দেখেন একটা কথা বলি, মেহেদী হাসান মিরাজকে আমরা অলরাউন্ডার বানাতে পারিনি ওইভাবে। কেন পারি নাই? কারণ তিনি সবসময় সাকিব আল হাসানের ছত্র ছায়াতে ছিলেন। সাকিব আল হাসানের ছত্র ছায়াতে থাকাতে তার কাছে ওইরকম রেসপন্সিবিলিটির জায়গা ছিল না, দায়িত্বের জায়গা ছিল না, তাই তাকে আমরা অ্যাজ অ্যান অলরাউন্ডার গ্রো করাতে পারি নাই। যদি এরকম হতো যে ছোট ছোট সিরিজগুলোতে যেখানে সাকিব আল হাসান ছুটি চাইতেন, আমরা বলতাম যে তিনি দেশদ্রোহী, তিনি আলটিমেটলি দেশের জন্য তার কোনো মায়া মহব্বত নাই, তিনি আইপিএল খেলতে যেতে চান, ওই সমস্ত জায়গায় যদি আমরা তাকে ছুটি দিতাম তখন মেহেদী হাসান মিরাজের কাছে লিডিং দায়িত্বটা থাকতো। তখন তিনি আলটিমেটলি ওই 16-17 সাল থেকেই জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, আফগানিস্তান তাদের সঙ্গে সিরিজ থেকেই নিজেকে তিনি সাকিবের ছত্রছায়া থেকে বেরিয়ে আনতে পারতেন। এখন তার কাছ থেকে একদম বেস্ট আউটপুটটা আমরা পেতাম। তখন থেকে তাকে আমরা দেখতাম 3-4-এ তিনি ব্যাটিং করছেন, মানে মূল দায়িত্বের জায়গাটা ছিল, যেটা আসলে নাসির বা সাব্বির এই প্লেয়ারদেরকেও আমরা সেই মূল দায়িত্বের জায়গাটা দিতে পারতাম ওই ছোট ছোট সিরিজগুলোতে, বা মোসাদ্দেকের কথাও বলতে হয়, যেটা আমরা আসলে কিন্তু দিতে পারি নাই। এবং এই কারণেই ব্যাটিংয়ের জায়গাটাতে আমাদের একটা ব্যাপক লেভেলের কলাপসের অবস্থা, কারণ আমরা ওই রেসপন্সিবিলিটির জায়গাটা, মানে সিনিয়রদের ছত্র ছায়া থেকে জুনিয়রদেরকে ওই সময় রেসপন্সিবিলিটিটা দিতে পারি নাই, মানে ওই রেসপন্সিবিলিটিটা আমরা গ্রো করাতে পারি নাই। এটাই আমার কাছে মনে হয় যে অন্যতম একটা বড় সমস্যা। কারণ একই কথা আমরা বারবার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্ল্যাটফর্মে বলছি, তার পেছনে কারণটা হচ্ছে সামনে জিম্বাবুয়ে সিরিজ আছে। আমি অন্তত দেখতে চাই ভাই, খুব সিম্পল একটা কথা বলি, আয়ারল্যান্ডের সঙ্গে যে সিরিজটা বাংলাদেশ টেস্ট খেললো আয়ারল্যান্ডের সঙ্গে, ওই সিরিজটা তো সাকিব আল হাসানকে আইপিএল যেতে দেওয়া হলো না কেন? ওই টেস্টটা তিনি খেলবেন দেখে। ভাই, ওই সময়টা যদি আমরা সাকিব আল হাসানকে আইপিএল যেতে দিয়ে মিরাজকে লিডিং পার্টটা দিতাম, তাহলে মিরাজ নেতৃত্বের জায়গাটা শিখতেন, মেইন অলরাউন্ডার হিসেবে রোল প্লে করাটা শিখতেন। তাকে তো আজীবন আমরা রেখেছি সাকিব আল হাসানের ছত্রছায়াতে, তাহলে হঠাৎ করে এখন তাকে আপনি মেইন অলরাউন্ডার হিসেবে কেমনে চিন্তা করেন? মেইন অলরাউন্ডার হিসেবে তাকে তো আমরা গ্রো করতে দেই নাই। যদি সাকিব আল হাসানের কথা চিন্তা করি, সাকিব আল হাসানকে কিন্তু মেইন অলরাউন্ডার হিসেবে গ্রো করার সুযোগ দেওয়া হয়েছে, মেইন বোলার হিসাবে গ্রো করার সুযোগ দেওয়া হয়েছে। আমার মনে আছে হঠাৎ করে সাউথ আফ্রিকার সঙ্গে একটা ম্যাচে সাকিব আল হাসানকে মেইন স্পিনার হিসেবে খেলানো হলো, একদম মেইন স্পিনের লিডিং পার্টটা তাকে দেওয়া হলো। এইভাবেই সাকিব আল হাসানকে ওই সময় গ্রো করা হয়েছিল prominent main batsman, main bowler হিসেবে। তো ওইটা তো আমরা আসলে করতে পারিনি। আপনি ব্যাটসম্যানদের কথাও চিন্তা করেন, যদি এরকম হতো যে আলটিমেটলি এই যে সিনিয়র ক্রিকেটাররা খর্ব সিরিজগুলো, সেই সিরিজগুলোতে আমরা জুনিয়রদেরকে প্রমোট করতাম, তাইলে এই প্রবলেমটা হতো না। যেটা Mashrafe বিন মর্তুজা 19 ওয়ার্ল্ড কাপের পর তিনি ছেড়েছেন, তিনি ছাড়াতে যে বিষয়টা ঘটেছে সেটা হচ্ছে এই যে পেস বোলিং পাইপলাইনটাকে আমরা এখন সমৃদ্ধ করতে পেরেছি, পেস বোলিং পাইপলাইনটা এখন অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট হয়েছে। এটা তেতো হইলেও এই কথাটা আসলে সত্য কথা। এই কথাটা অনেকে অস্বীকার করতে চাইবেন, অনেকে বলবেন যে না এটা ভুয়া কথা, কিন্তু এটাই সত্য কথা। এটাই একদম আমাদের দেশের ক্রিকেটের একদম ক্রুয়েল ট্রুথের জায়গা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।